পৃথিবীতে অনেক মানুষই আছে নিজেকে নিয়ে ভাবে না, অন্যদেরকে নিয়েও ভাবে। যেমন ধরেন একটা বিখ্যাত বিজ্ঞানী, সে ভাবলো যে এমন একটা চশমা তৈরি করব রাতের অন্ধকারে যেন দিনের মতো দেখা যায়। সে গবেষণা করতে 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 যখন গবেষণাটা কমপ্লিট হলো, তখন সে চশমা মানুষ কিনল এবং রাতে সে চশমা পরেই দিনের মতো দেখতে পেল। কিন্তু এটা সম্ভব না। কেন সম্ভব না? প্রকৃতি হতে দেবে না, আল্লাহ হতে দেবে না। কারণ এই যে বিখ্যাত যে গবেষণা করে যে বিখ্যাত আবিষ্কার হলো, এটা কিন্তু জনগণের জন্য ভালো হলো না। সবাই যদি রাতে দেখতে পায় তাহলে এর বিপদ আছে। যেমন ধরেন আপনি পাখি হয়ে যদি উঠতে পারেন তাহলে সহজে আপনার পাখা ভেঙে যাবে। যখন পাখা ভেঙে যাবে তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সেজন্য আল্লাহ এমনভাবে তৈরি করেছে যে হাত পা এমনভাবে দিয়েছে যে সহজে বিপদে আমরা না পড়ি। ঠিক একইভাবে আমি যখন গবেষণা করলাম যে কিভাবে ডাবল করা যায় শেয়ার বাজারের টাকা, আমি শিখে ফেললাম যে পাঁচশো পাঁচ কোটি টাকা একশো দিনে দশ কোটি হবে। আবার একশো কোটি টাকা যদি আমি কাজ করি তাহলে শেয়ার বাজারে একশো দিনে দুইশো কোটি হবে। তার মানে প্রতিদিন আমার এক কোটি টাকা ইনকাম হতে পারে। কেন আমি এই কাজটা করতে গেলাম? করতে গেলাম এই কারণে যে যারা আছে বিবাহিত, অবিবাহিত বা এমন বিপদগ্রস্ত মানুষ আছে, যেমন কোনো ছেলে আছে চাকরি পাচ্ছে না, বিয়ে করতে পারছে না, তারপরে বিধবা নারী চলতে পারছে না, ল্যাংড়া খোড়া যারা আছে তারা চলতে পারছে না, তাদের টাকা এর মধ্যে আমি ঢুকিয়ে তাদের ডাবল করতে পারি। যেমন ধরেন কিছু মানুষ আমাকে একটা সুযোগ দিল যে তার ব্যাংকে টাকা থাকলো, আমার ভেতরে থাকলো না, আমি শুধু পাওয়ার অ্যাটর্নি পেলাম, আমি ফোন করে বললাম যে এটা কেনেন, এটা বেচেন, এটা সেটা করলাম। তাহলে দেখা গেল যে একশো কোটি টাকা আমি একশো দিন দুইশো কোটি টাকা বানালাম। তাহলে ল্যাংড়া খোড়া যারা বিপদে বিধবা নারী এরা আছে, তারা যদি ব্যাংকে এক লাখ টাকা করে রাখে তাহলে দেখা যাবে যে ওগুলোর মধ্যে আমি যদি খাটাই তাহলে সে প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে পারছে। তার মানে এক লক্ষ টাকা প্রতিদিন একটা এক হাজার করে ইনকাম হচ্ছে। তাহলে এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা কিন্তু আমার হলো না। কেন হলো না? আমি কাউকে বিশ্বাস করাতে পারলাম না, কারণ অনেক পরিশ্রমের কাজ আছে, অনেক সারাদিন লাগবে, অল্প টাকায় অল্প ইনকাম করে হবে না। সেজন্য মিনিমাম পাঁচ কোটি হলে তখন এই কাজটা আমার করতে সহজ হবে। কারণ হলো যে তিন চার ঘন্টা শেয়ার বাজারে কাজ করতে হয়, সে চার ঘন্টা আমি স্ক্রিনশট নিব, বারবার বারবার নিব, রাতে আবার সেটা গবেষণা করব। পরীক্ষা যেমন আপনি চার ঘন্টার পরীক্ষা যদি দেন যেভাবে আপনাকে চলতে হবে, ঠিক শেয়ার বাজারেও চার ঘন্টা প্রতিদিন শেয়ারের সময়টা ব্যয় করতে হবে, কোনো কিছু করা যাবে না, বারবার স্ক্রিনশট নিয়ে দেখতে হবে। কি দেখবো সেটা হলো বাইসেল। বাইসেল দেখে এমন একটা জ্ঞান আমি তৈরি করার চেষ্টা করেছি, সেটা হলো যে আমি একটা পরীক্ষামূলক দেখেছি, সেটা হলো আমার গ্রাফ আছে, গ্রাফ দেখতে পারবেন। সেটা হলো শাহজিবাজার পঁচিশ টাকা দিয়ে কিনেছিলাম, সেটা বাড়তে বাড়তে প্রায় পাঁচ ছয় মাসে তিনশো আটত্রিশ টাকা সত্তর পয়সা যখন হয় তখন বারোটা পঞ্চাশ মিনিট বাজে জোহরের আজান হচ্ছিল, আমি আইসিবি থেকে বেচে দিলাম এবং বললাম যে তিন দিনে সাড়ে বাইশ পার্সেন্ট পড়ে যাবে, কোনো বায়ার থাকবে না। তার মানে কি, আমি অনেক গবেষণা করে বাই সেল দেখে আমি বুঝতে পারি যে এই শেয়ারটা বাড়বে নাকি কমবে। সবাই বলছে যে পঁচিশ টাকার শেয়ার একশো হয়ে গেছে, বেচে দাও। এই করতে করতে আমি কিন্তু বেচছি না, আমি বললাম কালকে বেচবো, কালকে বেচবো, কালকে বেচবো, কালকে বেচবো। কেন? কারণ যখন আমি বাই সেল দেখি তখন আমি বুঝি যে আজকেও এই শেয়ারটার দাম বাড়বে। তারপরে যখন তিনশো আটত্রিশ টাকা সত্তর পয়সা হলো তখন দেখলাম যে না, এটা আর বাড়বে না, কোনো বায়ার থাকবে না, তিন দিন কোনো বায়ার থাকবে না। সাড়ে সাত পার্সেন্ট করে সিলিং ছিল, সেটাতে সাড়ে বাইশ পার্সেন্ট শেয়ার বা মানে কমে যাবে, তখন আমি বেচে দিলাম। তার মানে হলো যে আমি যে গবেষণাটার মূল যে ব্যাপারটা সেটা হলো বাই সেল দেখে আমি বুঝতে পারি যে শেয়ারটা কমবে নাকি বাড়বে। তাহলে যতই বাড়ে তবুও আমি বেচি না, যত বাড়বে তবুও আমি বেচবো না। যখন আমি দেখবো যে বাই সেলের ধরন দেখে যে না শেয়ারটা পড়ে যাবে, তখন আমি বেচে দিব। কিন্তু এই যে বিষয়টা যে আমি তিনশো কোটি টাকা আছে তার সাথেও কথা বলেছি, একটা সময় সে রাজি হতে গিয়েও রাজি হয়নি। অনেক মানুষ আছে যাদের সাথে কথা বলেছি যে আপনি অনেক টাকা শেয়ার বাজারে নষ্ট করেছেন, তা আমারটা দেখেন, আর যদি আমাকে ভয় পান তারপর দুই তিন লাখ টাকা না হলে নষ্ট হলো, কিন্তু এমন তো হতে পারে যে আপনার একশো কোটি টাকা একশো দিনে দুইশো কোটি টাকা হবে। এখন বলতে পারেন এটা গ্যামলিং কিনা, গ্যামলিং না, এটা হলো বাইসেল দেখে একটা জটিল ক্যালকুলেশন করা। আর কোন আইটেমটা কিনবো সেটা আমি একটা ফান্ডামেন্টালস কিছু ক্যালকুলেশন আছে, সেটাতে আমি এই ভিডিওতে যাচ্ছি না, সেগুলো দেখে আমি বুঝবো যে এই শেয়ারটা কখনোই আর কমার কথা না। যেমন ষোলোশো সামথিং আমি কিনলাম হলো বার্জার পেন, তাহলে দশ টাকার শেয়ার ষোলোশো পার হয়ে গেছে, কিন্তু আমি কিনলাম কেন? ওখানে আমি যেটা দেখলাম সেটা আরও বেশি টাকা দাম হবে। তো এভাবে হিসাব করে প্রথমে একটা ইনস্ট্রুমেন্ট আমি বাছাই করব, সেটার বাইসেল দেখে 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 যতদিন বাড়বে, দশ টাকার শেয়ার এক হাজারও হতে পারে, দুই হাজারও হতে পারে, বিশ টাকাও হতে পারে, বারো টাকাও হতে পারে। যখন আমি দেখব যে দশ টাকার শেয়ার বারো টাকায় এসে পড়ে যাবে তখন আমি বেচে দিব। যখন দেখব যে একশো টাকা হয়ে গেছে দশ টাকার শেয়ার, কিন্তু এখনও বাড়বে, চললো, তার মানে প্রতি মুহূর্তে আমি দেখি যে বাইসেলটা কি অবস্থায় আছে, সে বাইসেলের অর্ডারটা দেখে আমি বুঝতে পারি যে এটা কিনলে মানে এখন বেচা যাবে না বা আরও বাড়বে। যেমন ঢাকা শহরে ভয়াবহ ট্রাফিক জ্যাম, মোটরসাইকেল আমি দেখেছি যে যেদিকে ভিড় সেদিকে আমি যাচ্ছি কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। তার মানে আপনি যদি গবেষণা করে অনেকদিন চালান ঢাকা শহরে, তাহলে আপনার মধ্যে এমন একটা জটিল মেকানিজম তৈরি হতে পারে এআই এর মতো। এআই এ যা লিখবেন দেখবেন যে সব কিছু চলে আসছে, সেরকমভাবে ফাঁকা হয়ে যায়। তো এটা বলা খুব বাজে, কারণ আমি আমার প্রশংসা করছি, এটা ঠিক না। তারপরে আমি বলছি যে আমার ওয়াইফকে দীর্ঘদিন স্কুলে নিয়ে গেছি, নিয়ে আসছি, আমার মেয়েকে নিয়ে গেছি, নিয়ে আসছি। তাতে দেখেছি যে অল্প সময়ে আমি চলে যেতে পারি। তার মানে সব জিনিসের মধ্যে একটা রহস্য থাকে, যেমন পকেটমার। পকেটমার দেখে আপনি বুঝতে পারবেন যে সে আপনার পকেটে কত টাকা আছে জেনে ফেলেছে। আপনার হাঁটা, চলা, হাত নড়ানো, পকেটে কয়বার হাত দিচ্ছেন, এসব আলামত দেখে সে বুঝতে পারবে যে কেমন টাকা তার আছে। তো এভাবে একটা জটিল জ্ঞান মানুষের আল্লাহ দিয়েছে। কিন্তু সমস্যা হলো যে আমি কাউকে বিশ্বাস করাতে পারলাম না যে আমি একশো কোটি টাকা একশো দিনে দুইশো কোটি বানাবো বা পাঁচ কোটি টাকা একশো দিনে দশ কোটি বানাবো। এটা কেউ মেনে নিল না। কেন? কারণ হলো যে ওই যে একটা মানুষ চশমা তৈরি করলো, সেটা মানুষের উপকারের জন্য। কিন্তু সেই চশমাটা তা লা কাজে আসবে না। কারণ এটা একটা কেওয়াস তৈরি হবে। অন্ধকারে সে স্বাভাবিকভাবে দেখতে পাবে এটা, এটা প্রকৃতির বিরুদ্ধ, আল্লাহ এটা চায় না। যে কারণে সে যদি ওই গবেষণাও করে সেটা আরও অমঙ্গল হবে। তা আমি যদি এই শেয়ার বাজারে এভাবে একশো কোটিকে দুইশো কোটি বানাই আর ল্যাংড়া খোঁড়া এরা যদি বসে থেকে প্রতিদিন এক হাজার টাকা করে কামাই, তাহলে খুব একটা সমস্যা। কিন্তু আমি যদি ভাবতাম যে আমার দরকার, আমি কোটি কোটি টাকা ইনকাম করব, দেশে বিদেশে বাড়ি করব, এই করব, সেই করব, তাহলে কিন্তু প্রকৃতির বাধা ছিল না, আল্লাহর বাধা ছিল না। কিন্তু আমি একটা চেঞ্জ করতে চাচ্ছি, যেমন হেলথের উপরে কাজ করলাম। হেলথ হলো আমি যদি সেই সুযোগ পাই টেলিভিশনে আমি বক্তব্য দেবো প্রতি দুই ঘন্টা, সবাই টেলিভিশন খুলে দেখবে। হেলথ সিস্টেমে বাংলাদেশে এমন হবে যে কারো আর অসুখই হচ্ছে না। কারণ অসুখটা তো নতুন, আদিম যুগে কিন্তু অসুখ ছিল না। কারণ হলো যে এক হাজার সাড়ে নয়শো বছর আদম আলাইহিস সালাম বেঁচে ছিলেন এরকম শোনা যায়। তার মানে শরীরটা আল্লাহ এমনভাবে মজবুত করে বানিয়েছে যে আমাদের শরীরে জীবাণু ঢুকবে, জীবাণু আশেপাশে থাকবে, কিন্তু শরীর এত মজবুত হবে যে সেই জীবাণু টিকতে পারবে না। তো তার মানে কি? তার মানে হলো যে এই যে ডাক্তার, এই মেডিকেল সায়েন্স এগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। আমি দশ বছর আগে না পনেরো বছর পনেরো বছর আগে বলেছি যে ডাক্তারদের পরিণত হবে যে তাদেরকে এমন স্লোগান দিতে পারে যে ডাক্তার ধরো আর মারো, যে শিবির ধরো মারো, এরকম একটা কথা একসময় কিছু মানুষের মধ্যে প্রচলন হয়ে গিয়েছিল। ঠিক ডাক্তারের ক্ষেত্রে ওরকমটা। তারপরে কিন্তু এখন জমি টমি বেচে পৃথিবীর সব কিছু চেষ্টা করে কিন্তু আপনি আপনার ছেলেকে বা মেয়েকে ডাক্তারি পড়াচ্ছেন। কারণ এই ডাক্তার কিন্তু রুগী মেরে ফেলছে। আজকেও আরমান যে মারা গেছে সেটাও কিন্তু ভুল চিকিৎসার কারণে। আবার আমি দুইশো জনের মতো দেখলাম, গ্রামে এসে আরও বেশি দেখেছি, যারা আমার পরিচিত খোঁজখবর পেলেই তাদের কাছে যাই, এটা সেটা করি, রিপোর্ট দেখি। রিপোর্ট দেখে আমি বুঝতে পারি যে যে পথে সে চলছে সে মারা পড়ে যাবে, কিন্তু বাঁচানো যাচ্ছে না। কারণ প্রকৃতির নিয়ম হলো যে এইভাবে এভাবে মারা যাবে, এভাবে এটা হবে। আপনি একজনের গালে চড় মারবেন, সে আবার আপনাকে চড় মারবে।
এই করতে করতে গন্ডগোল হবে, এই হবে, সেই হবে, মানে ভাঙা গড়া। পৃথিবী হলো ভাঙা গড়া, নদীর একুল ভাঙবে ওকুল গড়বে। তার মানে ভাঙা গড়া সবসময় চলমান থাকবে। এইখানটায় যদি আপনি বাধা দেন তাহলে প্রকৃতি বিরুদ্ধ। আপনি দুইটা সন্তান নিচ্ছেন, এখন কত কেওয়াস অ্যান্ড কনফিউশন হচ্ছে। চায়নাতে একটা সন্তানের বেশি নেওয়া যেত না, সেখানে কি হয়েছে যে যখনই ছেলে সন্তান আছে নিচ্ছে, আবার যখন দেখছে মেয়ে সন্তান তখন মেরে ফেলছে। এই করতে করতে এখন দেখা যাচ্ছে যে চায়নাতে ছেলেরা মেয়ে পাচ্ছে না, এমনকি বিদেশ থেকে ছেলে এনে বিয়ে, মেয়ে এনে বিয়ে করতে হবে, কিন্তু তার সামর্থ্য কুলাচ্ছে না। এমন ভয়াবহ অবস্থা। আর মেয়েদের দাম বেড়ে গেছে, তারা নাকানি চুবানি ছেলেদের খেলেও খাওয়ালেও সে কিন্তু তার পিছনেই ঘুরছে। আগে দেখেছি যে স্বামী যদি স্ত্রীকে তাড়িয়ে দিত তাহলে তার কোনো পথ ছিল না। তার বাড়িতে গেলে তার ননদ আছে, তার ভাবি আছে, তার দেবর আছে, শ্বশুর শাশুড়ি নানানজন আছে, কোনোভাবেই সে বাড়িতে টিকতে পারতো না। তখন তার সে আশ্রয় ছিল শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে যত অত্যাচারিত হতো তার থেকে বেশি সে নিরাপদ বোধ করতো না তার নিজের বাড়ি। সেজন্য কিন্তু এখন দেখা যাচ্ছে একটা সন্তান নাতিপুতির জন্য বাবা মা মুখিয়ে আছে, চায় না যে তার মেয়ের সংসার ভাঙুক, কিন্তু সে ভাবছে যে স্বামী যেহেতু গন্ডগোল করে, এটা সেটা করে, অশান্তি করে, তাহলে আমার মেয়েটা আমার বাড়িতে থাকলে আমার নাতিপুতি আমার সাথে খেললো, মেয়েটাও একটু ভালো টালো খেলো। এভাবে এভাবে এমন একটা পরিবেশ হয়েছে যে নারীদের পাওয়ার অনেক বেড়ে গেছে। তো এই যে প্রকৃতি বিরুদ্ধ সন্তান একটা দুইটাই করতে করতে নানান প্যাচ লেগে যাচ্ছে। একটা সন্তান আরেকটা সন্তানকে দেখে রাখবে। আমাদের আট বোন তিন ভাই দেখেছি যে এই আড্ডা ফুর্তি গল্প আসলে এত বেশি খাওয়ার দরকার হয়। আমার মেয়ের ক্ষেত্রে আমি খুব খারাপ লাগতো যে দুইশোটা স্যান্ডেল এক নাগাড়ে সাজানো, তবে এত স্যান্ডেল কেন সে রাখবে, যেখানে টোকাই আছে যারা খেতে পায় না, পায়ে স্যান্ডেল পরতে পারে না। তাহলে এইগুলো আরো অভিশাপ হিসেবে কাজ করছে। পৃথিবীটা যেমন চলছে তেমনই চলুক। এই ডিনামাইট আলফ্রেড নোবেল তৈরি করে লাভ হয়নি, কারণ এই ডিনামাইট ভালো কাজে ব্যবহার হচ্ছে না, সেটা খারাপ কাজে ব্যবহার হচ্ছে। তাহলে যে ডিনামাইট তৈরি করেছে আলফ্রেড নোবেল, সে কিন্তু মনে করেছে যে আমি যদি এটা তৈরি করতে পারি তাহলে অনেক বড় বড় বিল্ডিংগুলো ভাঙতে গিয়ে অনেক সময় লাগে, টাকা লাগে, অনেকজন মারা যায়। র্যাঙ্কস ভবন যেটা ঢাকায়, কতজন মারা গেল, কত সময় নষ্ট হলো, কত টাকা নষ্ট হলো। তার থেকে একটা ডিনামাইট মারলেই ভাঙা যাবে, কিন্তু বাস্তবে কিন্তু তা হচ্ছে না। এই ডিনামাইট কিন্তু এমন একটি স্থাপনায় মারছে যে সেই জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে। হিরোশিমা নাগাসাকিতে যে ট্রুম্যান যে প্রেসিডেন্ট ছিল আমেরিকার, পার্ল হারবারে জাপান যখন আক্রমণ করে তখন কিন্তু সিংহ ঘুমিয়ে থাকার মতো আমেরিকা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইনভলভ ছিল না। যখন দেখলো যে পার্ল হারবারে জাপান বোমা মেরেছে, তখন কিন্তু ট্রুম্যান অর্ডার দিয়ে হিরোশিমা নাগাসাকিতে দুইটা বোম ফেললো। সেই বোমে তো নষ্ট হলো, হলো এখনও চেরনোবিল এটা সেটা নানান কারণে মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, কত কি হচ্ছে। তো আমি সারমর্ম যেটা বলছি যে আমি এক কোটি টাকা প্রতিদিন ইনকাম করতে পারি, কিন্তু আমি সেই সুযোগটা পাইনি, কারণ কাউকে আমি বিশ্বাস করাতে পারিনি। আর বিশ্বাস করাতে পারিনি এই কারণে যে কেউ আসলে এটা হলে ভালো হবে না। কারণ ল্যাংড়া খোঁড়া নিয়মিত টাকা পাবে, খাবে, ঘুরবে। মানে একটা মানে কেমন যেন ব্যাপার। পৃথিবীতে দেখবেন কিছু মানুষের পকেটে কোটি কোটি টাকা, অন্য মানুষের পকেটে পয়সাও নাই। তার মানে হলো যে ইমব্যালেন্স একটা পরিবেশ হবে যেখানে একজন আরেকজনের উপর নির্ভর করবে। এই স্ত্রী চাকরি করে অনেক ভালো পজিশন, একটু সহজে কিন্তু ওই স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যাবে। কেন? কারণ হলো তার চাকরি আছে, তার মা বা বাবা মায়ের বাড়িতে আশ্রয় আছে, তার একটা দুটো সন্তান আছে তার কাছে থাকে, তার সন্তানও আছে, বাড়িও আছে, নানিও আছে, তো সবাই আছে, বাবা আছে, মা আছে, সব আছে, হয়ে যাচ্ছে। যে কারণে নারীরা অনেক পাওয়ারফুল। আর যেহেতু ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে তাদের কাছে ছেলেরা প্রেমের ছলনা করে, চালাকি করে, মেলামেশার জন্য চেষ্টা করে, করে লন্ড ভণ্ড করে লম্পটরা পালিয়ে চলে যায়। আর বাকি যে নিরানব্বইটা একশো জনের মধ্যে ছেলে, তারা কিন্তু দিনের পর দিন এই কোনো মেয়ের সংস্পর্শ পায় না। একটা সময় বিয়ে করতে গেলেও পারে না, কারণ অনেক টাকা পয়সার ব্যাপার থাকে, পরিবেশের ব্যাপার থাকে। তিরিশ বছরের আগে অনেক ছেলেরই আসলে বিয়ে করা কঠিন হয়। তখন এই ক্যাওয়াস অ্যান্ড কনফিউশন এসব ব্যাপার হয়ে গেছে। এই যে মসজিদে যেটা ঘটেছে, মসজিদে বলছে যে আঠারো বছরের আগেই বিয়ে দিতে হবে, কেন সরকার এরকম করলো, এই জন্য ছেলেমেয়েরা বিয়ে না করার কারণে যৌন কেলেঙ্কারির মধ্যে পড়ে যাচ্ছে, এটা ধ্বংস হয়ে যাচ্ছে, এসব নানান কথা। অনেক জটিল ব্যাপার। তার প্রকৃতির ব্যাপার হলো যে আপনি যা করছেন সেটা পৃথিবীর জন্য অনেক মঙ্গলকর মনে করছেন, কিন্তু বাস্তবে হচ্ছে না। ইলেকট্রিসিটি যখন হিল ট্র্যাক্টসে আসলো তখন আমার ভালো লাগেনি, যখন মোবাইল ফোন আসলো তখন একদমই ভালো লাগেনি। কারণ ওরা স্কুল কলেজ ছাড়াই চলছে, চলুক না, স্কুলের দরকার নাই তো, পড়াশোনার দরকার নাই, এই হবে সেই হবে, এই হবে সেই হবে, এভাবে পৃথিবী চলে যাবে, গল্প করবে, আড্ডা মারবে। টাকা এখন যেমন টাকা পয়সা এই প্যাম্পার থেকে শুরু করে হাজার ধরনের ব্যাপার স্যাপার। আসলে যে বলছে না যে দাও ফিরে সে অরণ্য, লও হে নগর, তার মানে আসলে এই শহরটা আমাদের যদি না হতো, আমরা যদি গ্রামে সাধারণভাবে বেড়ে উঠতো, হ্যাঁ বাঘে খাবে, সিংহ আক্রমণ করবে, সেটা তো হবে। এখন কি গাড়ি ঘোড়াতে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, বিমানে অ্যাক্সিডেন্ট হচ্ছে না? তার মানে কোনো সুখ কিন্তু পৃথিবীতে বাড়েনি, একটা হরণটা চেঞ্জ হয়েছে। ফলে আগের মতো যেটা চলছিল, চলতো, হতো। তার মানে যত বিখ্যাত ব্যক্তিরা আবিষ্কার করছে, করে লাভ হচ্ছে না। আমি এই যে সারা জিন্দেগি এই ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে আমি আঠারো ঘন্টা কাজ করি বা পনেরো ঘন্টা বা এরকম ডাক্তারি আমি প্র্যাকটিস করছি, সেই দশ ঘন্টা করে প্রতিদিন গড়ে আট বছর ধরে আমেরিকান যে Eric Nipper, I mean Stein Ekberg, doctor Eric Berg, তারপরে ডক্টর উইলিয়াম লি, পূজা মাখিজা, এদিকে হলো জেসিন চসপি, এসব বিখ্যাত বিখ্যাত যে ডাক্তার আছে তাদের কাছ থেকে আমি শিখছি।
দশ ঘন্টা গড়ে বলতে পারেন আট বছর ধরে শিখছি। কিন্তু যেসব রুগীরা মারা যাচ্ছে, আজকেও আরমান মারা গেছে, এরকম একশো দুইশো জন আমি দেখেছি যাদের কোনো সমস্যাই না। তাদের একটা খাওয়া দাওয়ার নিয়মকানুন, ঘুমানোর নিয়ম, ইন্টারমিটেন্ট ফাস্টিং, তারপরে কার্বোহাইড্রেট না খাওয়া, ব্যায়াম করার কিছু কৌশল, এসব জিনিসগুলো আস্তে আস্তে ইন্ট্রোডিউস করলে কিন্তু তারা ভালো হয়ে যেত, সুস্থ হয়ে যেত। কিন্তু তা না, ডাক্তার টাকা পয়সা নিয়ে নিচ্ছে, ডাক্তারের বউ আবার এদিক ওদিক উড়াচ্ছে, এই সিঙ্গাপুর যাচ্ছে, এই খাচ্ছে, সেই খাচ্ছে, এই করছে, ওই করছে। একটা দুইটা ছেলে মেয়ে গাড়ির মডেল বারবার চেঞ্জ করছে, যে লাউ সেই কদু। হাই রাইজ বিল্ডিং হচ্ছে, সেখানে বড় বড় মানুষ থাকছে, অনেক টাকা পয়সাওয়ালা মানুষ আছে, সুন্দর সুন্দর গাড়ি যায়, ভাল লাগে, কিন্তু ভেতরে অশান্তি আছে। আমার স্ত্রী বলে, দেখো গাড়িটা কত সুন্দর ঢাকা শহরে। আমি বলি কে জানে ঢাকার এই গাড়ির ভেতরে যারা আছে তারা কত অসুখী। একটা বিল্ডিংয়ে তারা গান করতো, সেই বিল্ডিংটা অত্যাধুনিক, ইবনে সিনার পাশে, এটা হলো ধানমন্ডি। তো সেখানে বিল্ডিংটা অতি অসাধারণ। তা আমি বলি যে এই বিল্ডিংয়ের প্রতি পরতে পরতে পাপ থাকতে পারে, বাইজি দিয়ে নাচতো, তাদের অত্যাচার করতো, নোংরামি হতো, তারপরে জিনিসগুলো একেবারেই উল্টা। যাই হোক, আমি ইংরেজি ক্ষেত্রেও সারা জীবন গবেষণা করেছি, দেড় লক্ষ ঘন্টা বলা যায়। সেভাবে আমি তো এমন একটা বুদ্ধি বের করেছি যে ইংরেজি না শিখেই শেখা যাবে, এমনি এমনি শেখা যাবে, কিন্তু কেউ বিশ্বাস করেনি। এখন ডাক্তারির ক্ষেত্রে আমি এই কাজটা করছি, শেয়ার বাজারটা, ইংরেজি এগুলোকে বিশ্বাস করে না। এখন ডাক্তারির ক্ষেত্রেও দেখছি কেউ বিশ্বাস করছে না। তার মানে সক্রেটিস রিওয়ার্ডেড, তাকে পশ্চিমা বিশ্বের জনক বলা হয়েছে, কিন্তু সে কাউকে কোনোভাবে উপকার করতে পারেনি। কারণ যত উপকার করার সাধনা করে কেউ তার কথাটা মেনে নেয়নি, তাকে সাধারণ মানুষ, পাগল মানুষ মনে করছে। তার মানেই হলো যে হ্যাঁ, সে অনেক কষ্টে অনেক কিছু করেছে, সেজন্য সে পশ্চিমা বিশ্বের দর্শনের জনক হয়েছেন, রিওয়ার্ড পেয়েছেন, কিন্তু জীবদ্দশায় সে কাউ কাউকে উপকার করতে পারেনি, কেউ মানে তার জীবনটা বিসর্জন দিতে হয়েছে। আসলে কেমন যেন একটা জটলা, একটা গোলকধাঁধা, একটা প্রকৃতির খেলা, আল্লাহর খেলা।